আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পাকা বড়ইয়ের tok jhal misty achar recipe. তো চলুন দেখে নিন এই কাঁচা পাকা বড়ইয়ের আচারটা কিভাবে করতে হয়। তার জন্য বড়ইয়ের বোটাটা ফেলে দিয়ে বড়ইটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব আর দিয়ে দিব সেখানে পরিমাণ মতো সরিষার তেল। এই আচারটা করার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন আর কয়েকটা শুকনা মরিচ। এখন এগুলোকে হালকা করে ভেজে নিব। পাঁচফোড়নটা আর শুকনা মরিচটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পাঁচফোড়নের কোনো কাঁচা স্মেল না থাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন পেস্ট। তারপরে এই রসুন পেস্টটাও একসাথে খুব ভালোভাবে ভেজে নিব। এগুলো একসাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে বড়ইটা দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কেজি মতো কাঁচা পাকা বড়ই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া গুঁড়া। এখন আমি এই বড়ইটা হালকা হাতে একটু নেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে বড়ইগুলো সেদ্ধ করে নেব। কাঁচা পাকা বড়ইয়ের এই আচারটা করার সময় আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। একেবারে অল্প আঁচে বড়ইগুলো আচার করতে হবে, তাহলে বড়ই থেকে আর চিনি থেকে যে পানিটা বের হবে তাতে আচারটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টির স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি দিয়ে নেবেন। এখন আমি নেড়ে নেড়ে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে বড়ইটা সেদ্ধ করে নেব। এই বড়ইয়ের আচারটা করার সময় আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। এখানে চুলার হিট একেবারে রাখতে হবে, তাহলে বড়ই থেকে আর চিনি থেকে যে পানি বের হবে তাতে আচারটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করার পর এখানে অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখবেন বড়ইগুলো অটোমেটিক ফেটে যাচ্ছে আর বড়ইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই সময় আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই। এ সময় ঢাকনা উঠিয়ে রেখে চুলার হিট মিডিয়াম রেখে অনবরত নেড়ে নেড়ে আচারটা তৈরি করে নিতে হবে। আর এই সময় দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়া, তাহলে আচারের ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা এই সময় কিছুটা চিলি ফ্লেক্স দিতে পারেন, তাহলেও আচারটা খেতে বেশ ভালো লাগবে।
আর যখন বড়ইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন খুন্তি দিয়ে অবশ্যই বড়ইগুলোকে ভেঙে দিতে হবে, তাহলে বড়ইয়ের আচারটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন কিছুক্ষণ রান্না করার পর এ অবস্থায় চলে এসেছে। এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হবে, কালো হয়ে আসবে আর এটা খেতেও অনেক ভালো লাগবে। অনেকেই আছে ব্যস্ততার কারণে বা বিভিন্ন কারণে বড়ই রোদ্রে দিয়ে শুকোতে পারে না, তারা কাঁচা পাকা বড়ইয়ের এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই কাঁচা পাকা বড়ইয়ের এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার আচারটা কমপ্লিট। এখন আমি এটা আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এটা কতটা আঠালো হয়েছে, আর এটা দেখে বোঝা যাচ্ছে খেতে অসম্ভব মজার হবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব অল্প সময়ের মধ্যে ঝামেলাবিহীনভাবে আপনারা এই আচারটা তৈরি করতে পারেন। তৈরি করে সারা বছর ঘরে রেখে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।